সোনা, তুই এটা কি করলি? আজকে তোর একদিন কি আমারই একদিন, দেখ আমি তোর কি করি। হুম? আজকে তোর একদিন কি আমারই একদিন। হ্যাঁ, আর মাংস খাবি? হ্যাঁ, খালি মাংস মাংস, দাঁড়া তোর হচ্ছে আজকে। হ্যাঁ,
আমি আর খাবো না।
কি রে সোনা, কি হলোটা কি? ঘুমের মধ্যে অমন চিল্লিয়ে উঠলি কেন? হ্যাঁ,
না মা, আমি না খুব খারাপ একটা স্বপ্ন দেখলাম মা।
কি খারাপ স্বপ্ন? ওসব খারাপ স্বপ্ন টপ্ন ওসব কিছু হয় না।
সত্যি বলছো মা?
হ্যাঁ রে, সত্যি বলছি। আর তাতেও যদি তোর মনের খুঁতখুত না কমে তাহলে একটা কাজ করতে পারিস। এক মগ জল নিয়ে তার মধ্যে 3বার ক্রস এঁকে জলে বলতে হবে, যা খারাপ স্বপ্ন দেখলাম সব যেন জল হয়ে যায়। এটা বলে জলটা ফেলে দিতে হবে। এটা করলে যা খারাপ স্বপ্ন দেখেছিস সব জল হয়ে যাবে।
সত্যি বলছো মা? তাহলে তো আমি এক্ষুনি গিয়ে এটা করছি।
কিন্তু সোনা, খারাপ স্বপ্নটা কি ছিল সেটা তো বলে যা। কি রে, যা, কি খারাপ স্বপ্ন দেখেছে সেটাই তো জানা হলো না। এই মেয়েটাও না।
যা খারাপ স্বপ্ন দেখলাম সব যেন জল হয়ে যায়। এখন একটু শান্তি লাগছে।
কি রে বোন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
আরে বাবা, একটা ইম্পর্টেন্ট কাজ করছিলাম, বুঝলি তো।
ইম্পর্টেন্ট কাজ? সোনা, কি হলো? কি কি করছো মা? কত বেলা হয়ে গেছে দেখেছো? খাবে না? এসো এসো, খাবে এসো।
কি রান্না করেছো মা?
আজকে তো বারের দিন, আজকে হচ্ছে গিয়ে বড় ঠাকুরের দিন, তাই আজকে নিরামিষ রান্না করেছি। পনির দিয়ে পটল আলুর তরকারি করেছি। এসো এসো, খাবে এসো।
কি পটল পনিরের তরকারি? না না মা, আমি এইসব খাবার খাবো না। ও মামা, আমার না ওই টিভির মধ্যে কচি মুরগির ঝোল খেতে ইচ্ছে করছে। মা, বানিয়ে দাও না মা কচি মুরগির ঝোল।
হ্যাঁ, ছি ছি ছি, ভগবান তুমি দোষ নিও না, ভগবান তুমি দোষ নিও না। বারের দিনে যত রাজ্যের অলক্ষণে কথা, পাপ লাগবে বুঝলি তো, পাপ লাগবে। শিগগিরই বড় ঠাকুরের কাছে ক্ষমা চা বলছি। বল, বড় ঠাকুর আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি যা বলেছি আমার ভুল হয়ে গেছে, আমায় তুমি ক্ষমা করে দাও। বল, বারের দিনে এইসব কথা বলতে আছি নাকি? দেখ গিয়ে আজকে প্রত্যেকটা ঘরে ঘরে নিরামিষ রান্না হয়েছে, আর আমার কপালেই জুটেছে দুই রাক্ষস মেয়ে, সারাক্ষণ শুধু মাংস মাংস করে যাচ্ছে। নে না নে, আমার মাংসই চিবিয়ে খেয়ে নে না, নে নে, বড় বড় করে হা কর, চুপচাপ করে খাবারটা খেয়ে নে, বেশি উয়া করলে না দুরুম দুরুম করে পিঠের মধ্যে বসাবো। নে। কি রে বোন, কি হলো, কাঁদছিস কেন?
দেখ না দিদি, আমি মায়ের কাছে না কচি মুরগির ঝোল খেতে চেয়েছি, আর মা আমাকে সেই বকলো জানিস, আর জোর করে পটল পনির দিয়ে ভাত খাইয়ে দিল।
তুই আর বার পেলি না, এই বারের দিনই মার কাছে কচি মুরগির ঝোল খেতে চাইলি। কি যে করিস না বোন।
কি করবো বল দিদি, আমার যে খুব মুরগির মাংস খেতে ইচ্ছে করছে, তাই তো খেতে চেয়েছিলাম।
সে সব তো বুঝলাম, তো তুই মাকে বলতে গেছিস কেন? আমায় তো বলতে পারতিস।
তোকে বলবো মানে? তোকে বললে তুই কি রান্না করে খাওয়াতিস নাকি?
আরে বাবা না, রান্না করে হয়তো খাওয়াতাম না, কিন্তু অর্ডার করে তো খাওয়াতেই পারতাম।
হ্যাঁ, অর্ডার করে খাওয়াবি দিদি?
তুই একবার বল তো, তারপর দেখ তোর দিদি কি করে।
কিন্তু দিদি জানিস তো, আজকে সকালে না আমি খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নের মধ্যে জানিস তো আমি না মুরগির মাংস খাচ্ছিলাম, আর মা এসে সেটা দেখে নিয়েছে, আর দেখে না আমাকে খুব জোরে জোরে মারতে শুরু করে দিয়েছে জানিস তো।
তাতে কি হয়েছে?
তাই আমার ভয় করছে, মা আবার মাংস খেতে নিলে যদি দেখে নেয়।
আরে বাবা, সেই সব তুই আমার উপর ছেড়ে দে, তুই শুধু বল, তুই কি মাংস খাবি?
খেতে তো ইচ্ছে করছে, কিন্তু।
কোনো কিন্তু নয়, তুই চুপচাপ করে বস, আমি আসছি।
দিদি যা করবি সাবধানে করিস প্লিজ। ঠাকুর আমাদের বাঁচিয়ে নিও।
বোন, ট্যান ট্যান, এই দেখ তোর কচি মুরগির ঝোল নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছিস দিদি?
হ্যাঁ।
মা দেখেনি তো দিদি?
আরে না রে, মা কি করে দেখবি, মা তো নিচে এখন রাতের টিফিন বানাচ্ছে।
ও আচ্ছা।
নে বোন, মা আসার আগে চট করে খেয়ে নে, নে ধর।
খাবো দিদি?
আরে বাবা তাড়াতাড়ি করে খা, তুই খা, আমি সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
ঠিক আছে দিদি।
এখানেই দাঁড়িয়ে থাকি, তাহলে মা আসলে পরে দেখতে পারবো।
উফ, কি মুরগির ঝোল খেতে ইচ্ছে করছিল, ফাইনালি এখন খাবো।
বোন তাড়াতাড়ি খা রে, তাড়াতাড়ি খা।
হ্যাঁ দিদি, খাচ্ছি।
বোন তোর হলো, তাড়াতাড়ি খা, মা চলে আসতে পারে, তাড়াতাড়ি খা।
আরে বাবা, খাচ্ছি তো, আমি তো মানুষ নাকি মেশিন?
কি রে বোন, হলো তো? কত দেরি লাগে তোর খেতে?
বাইগান।
কি হলো ব্যাপারটা, পেট কেন গুড়গুড় করছে? উফ, আর তো পারছি না, এক্ষুনি বাথরুমে না গেলে এখানেই হয়ে যাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
যা গরম পড়েছে, এই গরমের মধ্যে রান্না বান্না করতে গিয়ে অবস্থাই খারাপ হয়ে যায়। সোনা, এটা তুই কি করলি? বাড়ির দিন মাংস খেয়ে নিলি? এত বার করে না তোকে না করলাম, তাও তুই খেয়ে নিলি। আজকে তোর একদিন কি আমারই একদিন।
না মা, না।
কি হলো, এত চেঁচামেচি হচ্ছে কেন? তাহলে কি বোন ধরা পড়ে গেল নাকি? কান পেতে শুনি তো। মাংস খাবি আর দাঁড়া, তোর মাংস খাওয়া আমি বার করছি, তোর মাংস খাওয়া এবার আমি ঘুচিয়ে দেবো একদম। হ্যাঁ, আরো মাংস খাবি, মাংস খাবি আর দাঁড়া, তোর মাংস খাওয়া আমি বার করছি।
মেরো না।